এত তাড়াহুড়া কিসের?
সোনার দামের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকবেন বিস্তারিত। আজকে সোনার দাম ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। স্থানীয় তেজাবি বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে আবারও বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের এক ভরি বাইশ ক্যারেট এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম সোনার দাম ভরিতে চার হাজার একশো নিরানব্বই টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দু লাখ ছাব্বিশ হাজার দুইশো বিরাশি টাকা। মঙ্গলবার তেইশ ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। বুধবার চব্বিশ ডিসেম্বর থেকে এ নতুন দাম কার্যকর হয়। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দু লাখ ছাব্বিশ হাজার দুশো বিরাশি টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দু লাখ ষোলো হাজার সতেরো টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার একশো ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার তিনশো পনেরো টাকা নির্ধারণ করা হয়েছে। আজকে সোনার দামের আপডেট জানিয়ে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই সব সময় থাকবেন। সনাতন এক ভরি সোনার দাম এক লক্ষ চুয়ান্ন হাজার তিনশো পনেরো টাকা বর্তমান মূল্য, পূর্বে ছিল এক লক্ষ একপঞ্চাশ হাজার তিনশো নিরানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে দু হাজার নয়শো ষোলো টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লক্ষ পঁচাশি হাজার একশো ছেষট্টি টাকা বর্তমান, পূর্বে ছিল এক লক্ষ একাশি হাজার সাতশো পঁচিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে তিন হাজার চারশো একচল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লক্ষ ষোলো হাজার সতেরো টাকা বর্তমান, পূর্বে ছিল দুই লক্ষ এগারো হাজার নয়শো তিরানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে চার হাজার চব্বিশ টাকা। এছাড়া বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লক্ষ ছাব্বিশ হাজার দুইশো বিরাশি টাকা বর্তমান মূল্য, পূর্বে ছিল দুই লক্ষ বাইশ হাজার তিরাশি টাকা। এক ভরিতে দাম বেড়েছে চার হাজার একশো নিরানব্বই টাকা। আজকের আঠারো ক্যারেট সোনার ক্যারেট হিসাব আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আনাপতি হিসাব রয়েছে এক আনা, দু আনা, চার আনা সহ সর্বশেষ আপডেট আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখে নিন। সোনার দাম বাংলাদেশি টাকায় কত হতে পারে আঠারো ক্যারেটের। এছাড়া জানিয়ে দিব একুশ ক্যারেট সোনার আপডেট, সোনার দাম বাংলাদেশি টাকায় কত হতে পারে আনাপতি আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এক আনা থেকে পনেরো আনা পর্যন্ত এবং ষোলো আনা পর্যন্ত সর্বশেষ। এছাড়াও আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বাইশ ক্যারেট সোনার আপডেটটিও। সোনার দাম বাংলাদেশি টাকায় হচ্ছে বাইশ ক্যারেট এক আনা সোনার দাম চোদ্দো হাজার একশো বিয়াল্লিশ পয়েন্ট বাষট্টি পয়সা, দুই আনা সোনার দাম আঠাইশ হাজার দুইশো পঁচাশি দশমিক পঁচিশ টাকা, তিন আনা সোনার দাম বিয়াল্লিশ হাজার চারশো সাতাইশ টাকা অষ্টআশি পয়সা, চার আনা সোনার দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো সত্তর টাকা বারো পয়সা, ছয় আনা সোনার দাম চুরাশি হাজার আটশো পঞ্চান্ন টাকা।
এত তাড়াহুড়া কিসের জন্য?
কোন?